খাদ্য সাথী প্রকল্পের জন্য স্বপ্না পাল।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
কোচবিহার থেকে ভার্চুয়ালি 44 কোটি টাকার 34টি প্রকল্পের শুভ সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জলপাইগুড়ি 28টি প্রকল্পের জন্য 15 কোটি টাকার শিলান্যাস। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোচবিহার থেকে ভার্চুয়ালি এই প্রকল্পগুলির শুভ সূচনা করেন। মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে লাইভ দেখানোর ব্যবস্থা করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন প্রশাসনের আধিকারিকেরা। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কি বলা হলো শোনাবো।
প্রকল্প মূল্য 744 কোটি টাকা। খাদ্য সাথী প্রকল্পের জন্য স্বপ্না পাল। কালিম্পং জেলার জন্য 34টি প্রকল্পের জন্য 304 কোটি টাকা।
আজকে ভার্চুয়ালি কিছু শিলান্যাস মুখ্যমন্ত্রী করলেন, কি বলবেন? বহু রাস্তা, পানীয় জলের
কত জেলার জন্য কত টাকা?
আজকে আমাদের জেলা, বাকি অন্য জেলা, মানে আটটা জেলা একটা আছে নর্থ বেঙ্গলে, ওনাদের সঙ্গে কোচবিহারে যেটা আজকে প্রোগ্রাম ছিল, ওখান থেকে ভার্চুয়ালি আমাদের জেলা অনেকগুলো স্কিমের শুভ উদ্বোধন হলো আর ফাউন্ডেশন লেয়িং করা হলো। আমাদের অ্যারাউন্ড 34 স্কিমে, যাদের মোট অ্যামাউন্ট ছিল 45 করোড়, আর তাদের ওটা হলো, ইনঅগুরেশন হলো। আর 28 স্কিম ছিল, যাদের মোট অ্যামাউন্ট হলো অ্যারাউন্ড 16 করোড়। আজকে এখান থেকে স্থাপন ভিত্তি ওটা হলো। এছাড়া অনেকগুলো ইনস্ট্রাকশন আছে, যেটা আমাদের ডেভেলপমেন্ট কাজগুলো আছে, এটা আমাদেরকে এখন দেখতে হবে, কেন কি এখন ড্রাই সিজন আছে, অনেকগুলো কাজগুলো যেটা আমাদের বৃষ্টির মধ্যে হতে পারলো না, ওদের উপরে একটু জোর আছে। আমাদের পাড়া আমাদের সমাধানে, যেটা প্রত্যেক বুথের পিছে আমাদের 10 লাখ টাকা ছিল, ওদের উপরে একটু আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো কি তাড়াতাড়ি কাজ হয়। আমাদের জেলাও কিন্তু 198 করোড় আমাদের ছিল, তাদের মধ্যে আমাদের ম্যাক্সিমাম টেন্ডার হয়ে গেছে, কাজও স্টার্ট হয়ে গেছে। ওটা আমরা বিডিও সাহেবকে সবাইকে একটু করবো কি যাতে একটু এক করে কাজ করা যায়।